মূল যে ভারত সেবাশ্রমের বালিগঞ্জে, সেইখানে দুর্গাপূজা হতো। আমাদের বঙ্গদেশ থেকে ঢুলি নিয়ে যাওয়া হলো। আর আপনারা জানেন যারা ঢোল বাজাতে যায় সেই দাস সম্প্রদায়ের আমরা একটা ছেঁড়া পাটি দিয়ে সবার পেছনে বসতে দেই।
আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার। ওম অহেতুকিং দিব্যঘনা আচার্য রূপং প্রণবাং নমামি, আচার্য রূপং প্রণবাং ভজামি, আচার্য রূপং প্রণবাং সরামি। যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, গুরু মহারাজ, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শিবাচার্য, তিনি তার জীবন দর্শন দিয়ে পুরো সনাতন হিন্দু সমাজকে এক ছাতার তলায় আনতে চেয়েছেন। তার সমাজের প্রতিটি মানুষের প্রতি তথা প্রতিটি জীবের প্রতি তার কিন্তু অগাধ প্রেম ছিল। তেমনই একটা সুন্দর গল্প আজকের আপনাদেরকে আমি শোনাবো। বিল্বমঙ্গল দেবনাথ বাবাজি, তিনি কিন্তু বৈষ্ণব সম্প্রদায় থেকে, তিনি কিন্তু কত সুন্দরভাবে গুরু মহারাজের সেই সেবার কথাকে তিনি কিন্তু ব্যাখ্যা করেছেন তার কথার মধ্যে দিয়ে। চলুন আগে শুনে নিই।
সেবার কথা কি বলবো, যে মাটিতে আজ আমরা এসেছি, আগেই বন্দনা করেছি যোগাচার্য শিবকল্প অবতার যোগাচার্য স্বামী প্রণবানন্দের আবির্ভাব ভূমি। এটা বড় পবিত্র ভূমি। এটা এই ভূমি, এই মাটিতে এখনো ভজন মেশানো আছে। মাত্র বিশ বছর বয়সে কঠোর তপসাধনার দ্বারা যিনি সিদ্ধি লাভ করেছিলেন সেই যোগাচার্য স্বামী প্রণবানন্দ। ইনি ছিলেন এমন একটি সাম্যের মূর্তি। আমাদের আশাশুনি সেবাশ্রমে তিনি দোলযাত্রায় সারা রাত হরিনামের ব্যবস্থা করেছিলেন, সারা নিশি হরিনাম। কেন আজকে যে বিভেদ, দেখুন তিনি সাম্যের একটি মুক্তি দিয়েছিলেন, হরিনামের ব্যবস্থা করেছেন সারা রাত। আমাদের প্রাচীন সন্ন্যাসী, পূজ্যপাদ সন্ন্যাসী, ত্যাগ বৈরাগ্যের মূর্তি প্রয়াত স্বামী তপস্যানন্দজি মহারাজ, আমি তার স্নেহ ছায়া পেয়েছি। আমি স্বামী কালিকানন্দ স্বামীজি বড় স্নেহ করতেন, আমাকে অনেক জায়গায় তুলে দিতেন। বলতে বলতে স্বামীজির কথা বলতে বলতে দেখতাম এমন একজন জাতি সংগঠক, এমন একজন হিন্দু জাতি সংগঠক, তীর্থ সংস্কার, একটা সমন্বয়ের মূর্তি, এটা তারই ভূমি। তার সেবা মহিমা শুনবেন। কলকাতায় আমাদের মূল যে ভারত সেবাশ্রমের বালিগঞ্জে, সেইখানে দুর্গাপূজা হতো। আমাদের বঙ্গদেশ থেকে ঢুলি নিয়ে যাওয়া হলো। আর আপনারা জানেন যারা ঢোল বাজাতে যায় সেই দাস সম্প্রদায়ের আমরা একটা ছেঁড়া পাটি দিয়ে সবার পেছনে বসতে দেই। সবার খাওয়া হয়ে গেলে যা কিছু অবশিষ্ট তখন তাদের দেই। আবার তাদের পূজায় ডেকে আনি, পূজায় বাজনা বাজানোর জন্য, অথচ তাদের ব্যবহার করি সবার পিছনে রেখে। শুনুন, সেই দুর্গাপূজার দিনে যখন তাদের সেবার ব্যবস্থা করা হবে, তখন গুরু মহারাজজিকে গিয়ে বলছেন ওদের কোন পাত্রে কোথায় দেব?
স্বামীজি সিংহ গর্জন দিয়ে উঠলেন, কোথায় দেবে মানে, কি দেবে মানে? আরে আমার যে থালা আছে ওটা ঘর থেকে বের করে ওই থালায় দাও। হ্যাঁ, সেবা দেওয়ার জন্য বিভেদ কেন? কোন থালায় কোথায় তাদের বসতে দেবে? স্বামীজি বলেছিলেন এক সময়, গুরু মহারাজজি বলেছিলেন, দেখো ভারত সেবাশ্রম প্রণাম মঠে যদি কখনো অর্থের অভাব হয়, আমি নির্দেশ দিলাম আমার মন্দিরের এক একটা ইট খুলে দিয়ে আত্মমানবতার সেবা করো, মানুষের সেবা করো। বিল্ডিং মন্দির থাকলেই হয় না, সেবা করো। এমন কথাও বলে গেছেন, একটা ইট যদি বিক্রি করে সেবা করতে হয় করো। মহিমা চিরকালই মানুষের সেবা, আত্মমানবতার সেবা, নিষ্পেষিত পীড়িত মানুষের কথা যারা ভাবে না, যাদের এদের দুঃখে যাদের হৃদয় কাঁপে না, তারা কি আর মানুষ? সব ধর্মই, সব মতপথই মানব সেবার কথা উদ্ঘট ঘোষণা করেছেন, কম্বুকণ্ঠে ঘোষণা করেছেন। আমরা সম্প্রদায় বুঝি, এটা আমার সম্প্রদায়, এটা আমার লোক না। যতদিন সকলের মধ্যে ঈশ্বর আছেন এই অনুভূতি না হবে, যতদিন ক্ষুদ্র দৃষ্টিভঙ্গি উদারতা না হবে, ততদিন প্রকৃত বৈষ্ণব, প্রকৃত সাধু সংজ্ঞায় সংজ্ঞায়িত হতে পারে না। বন্যার জল যখন আসে দেখবেন নদ নদীর খাল বিল নোংরা জল, পবিত্র গঙ্গার জল একাকার হয়ে ভাসিয়ে নিয়ে যায়। যেদিন আপনার হৃদয়ের শত উচ্চারিত এই বিস্তার ভাব আসবে, সবাইকে সেবা করবার, সবাইকে বড় ভাববার, সবাইকে সম্মান দেওয়ার, সবাইকে মান্যতা দেওয়ার, সবার দুঃখে দুঃখী হওয়ার এই চিন্তা যেদিন আসবে সেদিন জানবে আপনি প্রকৃত খাঁটি মানুষ হলেন, প্রকৃত গুরুকরণ সার্থক হলো, প্রকৃত ভগবত অনুষ্ঠানে যাওয়া, প্রকৃত ভজন সাধন সার্থক হলো।
দেখলেন তো, আজ থেকে একশো বছর পূর্বে যখন আমরা সমাজের লাঞ্ছিত, পীড়িত, নির্পীড়িত মানুষদেরকে দূরে সরিয়ে রাখতাম, মুচি বলে, দাস সম্প্রদায় বলে তাদেরকে ঘৃণা করতাম, তখন কিন্তু সেই যুগে দাঁড়িয়ে শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ আহ্বান করেছে ঐক্যের আহ্বান। তিনি নিজের খাওয়ার বাসনটুকু কিন্তু তাদেরকে খাওয়ার জন্য দিতে বলেছেন। বলেছেন যে আমার বাসনে ওদেরকে খেতে দাও তুমি। তাহলে দেখুন, তেনার মধ্যে কিন্তু কোনো জাতিগত ভেদ ছিল না। তিনি কিন্তু সমাজকে এক ছাতার তলায় আনার জন্য চেষ্টা করেছেন। আজ সেই ধারাকে অব্যাহত রেখেছে ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রম সংঘের প্রতিটি স্বামীজি মহারাজরা তাদের কিন্তু প্রচুর দয়া, কিন্তু সাধু হচ্ছে, এবং তারা যে নিচু সম্প্রদায় থেকে এসেছে বলে সে যে কম মানের সাধু হবে তেমন নয়, কিন্তু সেখানে কিন্তু তারা সন্ন্যাসী হচ্ছে, একই বোধ সেখানে সবার মধ্যে কিন্তু এক সাম্যতা আছে। সেবা আদর্শকে নিয়ে কিন্তু ভারত সেবাশ্রম সংঘ আজ এগিয়ে চলেছে। যুগ থেকে যুগান্তর তারা কিন্তু সেবা করে চলেছে। প্রায় শতবর্ষ ধরে, শতবর্ষের বেশি সময় ধরে ভারত সেবাশ্রম সংঘ কিন্তু নিরন্তর সেবা কার্য করে চলেছে। তাই সেবা কার্যের সঙ্গে সবাই যুক্ত হন।
পরম করুণাময় গুরু মহারাজের চরণে সবার ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। জয় গুরু। সবাই ভালো থাকবেন।